হ্যালো ফ্রেন্ডস, Bānglar sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আপনারা অবশ্যই জানেন যে ষোলো এবং সতেরোই মার্চ PSC food S I পদে পরীক্ষা হতে চলেছে। তো সেই এক্সামকে সামনে রেখে আমি দু হাজার উনিশ সালে যে food S I পরীক্ষা হয়েছিল সেটির কোশ্চেন পেপারটি নিয়ে এসেছি। তো এখানে মোট একশোটি প্রশ্ন রয়েছে, পঞ্চাশটি জিকে এবং পঞ্চাশটি ম্যাথমেটিক্স। আমি এখানে পঞ্চাশটি জিকে কোশ্চেন আপনাদের দেখাবো, এরপরের ভিডিওতে আমি ম্যাথটা দেখাবো। তো এর জন্য যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। তো চলুন ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে এখানে দেখুন, সবার প্রথমে এক নম্বরে রয়েছে কোন বিজ্ঞানী A Brief History of Time নামে একটি বই লিখেছেন? তো এটির সঠিক অ্যান্সার হবে অপশন এ স্টিফেন হকিংস। এরপরে দেখুন দুই নম্বর প্রশ্ন, শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কারের সঙ্গে যুক্ত কি? তো এখানে সবার প্রথমে দেওয়া রয়েছে স্পোর্টস, এরপরে বিজ্ঞান প্রযুক্তি, বি কৃষি, ডি চলচ্চিত্র। তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সারটি হবে অপশন বি বিজ্ঞান ও প্রযুক্তির সঙ্গে। এরপরে রয়েছে তিন নম্বর, দক্ষিণ গোলার্ধে সামার সলস্টিস বা উত্তরায়ণ ঘটে কবে? এখানে দেখুন চারটি অপশন দেওয়া রয়েছে। অপশন এ সঠিক অ্যান্সার বাইশে ডিসেম্বর। এরপরের প্রশ্ন চার নম্বর, ভারতের মধ্যে প্রাচীনতম ট্রেড ইউনিয়ন সংস্থা কোনটি? তো এখানে আপনারা ভালো করে মনে রাখবেন, এখানে দেখুন চারটি অপশন দেওয়া আছে। Option C A I T U C সঠিক অ্যান্সার। এরপরের প্রশ্ন পাঁচ নম্বর, কৃষি গবেষণার ভারতীয় পরিষদ কোথায় অবস্থিত? এখানে অপশন এতে দেরাদুন, হায়দ্রাবাদ, নয়াদিল্লি এবং ইটানগর দেওয়া রয়েছে। তো সঠিক অ্যান্সার হবে অপশন সি নয়াদিল্লি। এরপরে ছয় নম্বর, জিরো আওয়ার কি? এখানে এ নম্বরে আছে যখন বিরোধী দলের প্রস্তাব বিবেচনা করা হয়, বি নাম্বার যখন সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয়গুলি উত্থাপিত হয়, এবং সিতে আছে সকাল ও বিকালের সেশনের মধ্যবর্তী সময়, এবং ডিতে রয়েছে লোকসভা যখন কোনো অর্থ বিল পেশ করা হয়। তো অপশন বি সঠিক অ্যান্সার, যখন সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয়গুলি উত্থাপিত হয়। এরপরে সাত নাম্বার, নিম্নলিখিত কোন পাথর মার্বেলে রূপান্তরিত হয়? এখানে দেওয়া রয়েছে গ্রানাইট, চুনাপাথর, পিট, শেল। তো সঠিক অ্যান্সার হবে অপশন বি চুনাপাথর মার্বেলে রূপান্তরিত হয়। এরপরে রয়েছে নিম্নলিখিত কোনটি পুনর্নবীকরণযোগ্য শক্তি উৎস নয়? এখানে কিন্তু ভালো করে দেখবেন, উৎস নয় বলা হয়েছে, পুনর্নবীকরণযোগ্য। তো এখানে অপশন এতে রয়েছে জলবিদ্যুৎ, সৌরশক্তি, জ্বালানি কোষ, বায়ুশক্তি। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি জ্বালানি কোষ। এরপরে রয়েছে সুফি শব্দটি এসেছে কোথা থেকে? তো এটি একটি অপশন বি সঠিক অ্যান্সার, এক ধরনের পোশাক থেকে এসেছে সুফি শব্দটি। এরপরে দশ নম্বর, সূর্যগ্রহণ ঘটে যখন?
এখানে দেখুন, প্রথমে রয়েছে পৃথিবী সূর্য ও চাঁদের মধ্যে আসে, এটা তো হবে না। চাঁদ ও সূর্যের মধ্যে সমকোণ উৎপন্ন, এটা হবে না। চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝে আসে, তো অপশন সি সঠিক অ্যান্সার, চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝে আসে। বায়ুমণ্ডলে উপস্থিত রাসায়নিক নিষ্ক্রিয় গ্যাস হলো নাইট্রোজেন, আর্গন, জলীয় বাষ্প, অক্সিজেন। সঠিক অ্যান্সার হবে অপশন বি আর্গন। এরপরে রয়েছে ভারতীয় রিজার্ভ ব্যাংক ব্যাংকের প্রধানকে বলা হয়, অপশন ডি সঠিক অ্যান্সার হবে এটি, উপরে কোনোটি নয়, কারণ এ নাম্বারে দেওয়া রয়েছে প্রধান নির্বাহী কর্মকর্তা, বিতে রয়েছে ব্যবস্থাপনা পরিচালক, সিতে চিফ ব্যাংকিং অফিসার। তো অপশন ডি সঠিক অ্যান্সার, কোনোটি নয়। গভর্নর বলা হয় রিজার্ভ ব্যাংকের প্রধানকে। এরপরে তেরো, ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু ও কার্যকরী হওয়ার সালটা হলো, এখানে উনিশশো পঞ্চান্ন, একান্ন, ষাট, পঁয়ষট্টি দেওয়া রয়েছে, তো অপশন বি সঠিক অ্যান্সার উনিশশো একান্ন সালে। পাবলিক সেক্টরে বিলগ্নীকরণকে বলা হয় অপশন ডি ব্যক্তি ব্যক্তিগতকরণ বা প্রাইভেটাইজেশন। এরপরে পনেরো নাম্বার, সুপ্রিম কোর্টের বিচারকরা অফিসে কার্যভার নেওয়ার আগে যে শপথ নেন তা পরিচালনা করেন কে? এখানে হবে অপশন সি সঠিক অ্যান্সার, রাষ্ট্রপতি বা তার নিযুক্ত কোনো ব্যক্তি। এরপরে ষোলো, ভিটামিন যা সাধারণভাবে মানুষের প্রস্রাবের দ্বারা নির্গত হয়, এখানে অপশন এতে রয়েছে এ ডি সি, এখানে ডিতে রয়েছে এ ও ডি। তো এখানে সঠিক অ্যান্সার হবে অপশন সি, ভিটামিন সি মানুষের প্রস্রাবের দ্বারা নির্গত হয়। এরপরে সতেরো নম্বর, কাদের লোক কাদের দ্বারা লোকসভার স্পিকার নির্বাচিত হন? এখানে এতে দেওয়া রয়েছে পার্লামেন্টের সকল সদস্য দ্বারা, বিতে জনগণ দ্বারা সরাসরি, এখানে অপশন সি সঠিক অ্যান্সার, লোকসভার সমস্ত সদস্য দ্বারা নিযুক্ত হন পার্লামেন্টের স্পিকার। এরপরে রয়েছে ভারতের সর্বাধিক সংখ্যক শ্রমিক নিযুক্ত রয়েছে, অপশন এ সঠিক অ্যান্সার, টেক্সটাইল শিল্পে। এরপরে উনিশ নম্বর, বিখ্যাত অঙ্কন বা ছবি সত্যম শিবম সুন্দরম তৈরি করেছেন কে? অপশন সি সঠিক অ্যান্সার, শিব নন্দন নাতিয়াল। এরপরে কুড়ি নম্বর, কোনটিতে ক্যালসিয়াম সামগ্রী সর্বাধিক থাকে? এখানে দেওয়া রয়েছে বাজরা, ভুট্টা, জোয়ার, গম। সঠিক অ্যান্সার অপশন বি ভুট্টা। এরপরে দূষিত কিডনি রোগীদের জন্য ডায়ালিসিস ব্যবস্থা করা হয়, এই প্রক্রিয়া জড়িত থাকে অপশন ডি ব্যাপন প্রক্রিয়া। এরপরে রয়েছে বাইশ নম্বর, নিম্নলিখিত বিবৃতিগুলির বিবেচনা করুন এবং দেখেন টু এক নম্বর আছে টু জি বর্ণালী তিরিশ থেকে দুশো কিলোহার্টজ ব্যান্ডউইথ ব্যবহার করে। এবার থ্রি জি বর্ণালী থ্রি জি পনেরো থেকে কুড়ি মেগাহার্টজ আর ফোর জিতে আছে চল্লিশ মেগাহার্টজ ব্যান্ডউইথ ব্যবহার করেন। তো এটি অ্যান্সার হবে অপশন এ সঠিক অ্যান্সার সবগুলি। তেইশ নম্বর, নিচের কোনটি বিশ্বের সবচেয়ে প্রাচীন grand slam? Option A Wimbledon. এরপরে রয়েছে চব্বিশ নম্বর, বিশ্বের বৃহত্তম ফুলটি হলো অপশন বি র্যাফলেসিয়া। এরপরে পঁচিশ নম্বর, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি উন্নয়নশীল মাল্টিমিডিয়া ওয়েব পেজগুলির জন্য একটি জনপ্রিয় প্রোগ্রামিং ভাষা? অপশন বি জাভা সঠিক অ্যান্সার। এরপরে রয়েছে ছাব্বিশ নম্বর, স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন?
সর্দার বল্লভভাই প্যাটেল, সঠিক অ্যান্সার অপশন এ। এরপরে কংগ্রেস শব্দটি প্রাপ্ত হয়েছিল অপশন এ উত্তর আমেরিকার ইতিহাস থেকে, সঠিক অ্যান্সার। এরপরে আঠাইশ নম্বর, পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? তো এখানে রয়েছে এ নম্বরে বিজ্ঞান, প্রযুক্তি, সাহিত্য ও সাংবাদিকতা। অপশন বি সঠিক অ্যান্সার, সাহিত্য ও সাংবাদিকতা। এরপরে রয়েছে ঘুমার লোকনৃত্য হলো গুজরাটের, পাঞ্জাবের, রাজস্থানের। অপশন সি সঠিক অ্যান্সার, পাঞ্জাবের। এরপরে রয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল হলো একটি অপশন এ মানবাধিকার গ্রুপ। এরপরে ট্রপোস্ফিয়ার বায়ুমণ্ডলের উষ্ণতম অংশ, কারণ অপশন এতে রয়েছে এটি সূর্যের নিকটতম, এতে দানা আধানযুক্ত কণা আছে, এটি পৃথিবীর পৃষ্ঠ দ্বারা উত্তপ্ত হয়। অপশন সি সঠিক অ্যান্সার, এটি পৃথিবীর পৃষ্ঠ দ্বারা উত্তপ্ত হয়। এরপরে বত্রিশ নম্বর, প্রথম সম্পূর্ণ ভারতীয় ব্যাংক, অপশন এতে কানাড়া ব্যাংক, অপশন বি সঠিক অ্যান্সার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। এরপরে ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গানটি গানা গাওয়া হয়েছিল অপশন সি আঠারোশো ছিয়ানব্বই সালে, সঠিক অ্যান্সার। এরপরে চৌত্রিশ নম্বর, ভারতের নাগরিক নন এমন কে প্রথম ভারতরত্ন পেয়েছিলেন? তো খান আব্দুল গফফর খান হবে অপশন সি সঠিক অ্যান্সার। তো ভারতের নাগরিক নন নেলসন ম্যান্ডেলাও কিন্তু ভারতরত্ন পায়, কিন্তু তিনি প্রথম নন। কারা প্রথম ভারতের স্বর্ণমুদ্রা প্রচলন করেন? অপশন ডি ইন্দো গ্রিকরা। এরপরে ছত্রিশ নম্বর, বিখ্যাত সাঁচি স্তূপ কে নির্মাণ করেন? অশোক, সম্রাট অশোক সঠিক অ্যান্সার। এরপরে সাঁইত্রিশ, গ্রামীণ ও শহরের এলাকার জন্য পরিকল্পনা কমিশন দ্বারা নির্ধারিত সর্বনিম্ন প্রয়োজনীয় ক্যালোরি যথাক্রমে কত? তো এটি অপশন এ সঠিক অ্যান্সার, চব্বিশশো থেকে একুশশো। এরপরে আটত্রিশ, my life কার আত্মজীবনী? বিল ক্লিন্টন, অপশন সি সঠিক অ্যান্সার। এরপরে সবচেয়ে নমনীয় ধাতু সোনা। এরপর মাউন্ট এভারেস্টে ওঠা প্রথম মহিলা ছিলেন অপশন সি বাচেন্দ্রী পাল। এরপর বিশ্বের বৃহত্তম মানুষের তৈরি খাল হলো সুয়েজ খাল, এটি একটি কৃত্রিম খাল। প্রথম লোকপাল বিল সংসদে উপস্থাপন করা হয়েছিল অপশন এ সঠিক অ্যান্সার, মে মাসের উনিশশো আটষট্টি সালে। এরপরে নিচের কোনটি হিমাচল প্রদেশের লোকনৃত্য নয়? ধাকনি, অপশন ডি সঠিক অ্যান্সার। এরপরে চুয়াল্লিশ নম্বর, জাতিসংঘের কোন অঙ্গটি বিশ্ব সংসদ হিসাবে বিবেচিত? তো এখানে হবে সাধারণ পরিষদ, সঠিক অ্যান্সার অপশন এ। এরপরে দু হাজার কুড়ি অলিম্পিক অনুষ্ঠিত হবে, এটি একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, অপশন এ জাপানে। এরপর রয়েছে মন্ত্রীদের নির্বাচন হতে পারে লোক, একে রয়েছে লোকসভা, দুই রাজ্যসভা, আইনসভার বাইরে। তো এটি অপশন হবে ডি সঠিক অ্যান্সার, তিনটিতেই সঠিক, লোকসভা, রাজ্যসভা ও আইনসভার বাইরেই মন্ত্রী নির্বাচন হতে পারে। এরপরে সাতচল্লিশ নম্বর, কোন ধারা আর্টিকেল ভারতের বাকি অংশের থেকে জম্মু কাশ্মীরকে আলাদা করে? এটা অপশন এ ধারা তিনশো সত্তর। তো বর্তমানে এটি আর নেই, এটি উঠিয়ে দেওয়া হয়েছে। এরপরে রয়েছে আটচল্লিশ নাম্বার, একটি পালক, একটি কাঠের বল বা একটি ইস্পাতের বলের মধ্যে শূন্যস্থানে কোনটি সবচেয়ে দ্রুত পতিত হয়? তো প্রথমে রয়েছে কাঠের বল, পরে একটি পালক, একটি ইস্পাতের বল। তো অপশন ডি সবগুলি দ্রুত সমান দ্রুততায় পাতিত হবে। এরপরে উনপঞ্চাশ, নিচের কোন জোড়া ঠান্ডা রক্তের প্রাণীদের শ্রেণীভুক্ত? তো এখানে হবে অপশন সি ব্যাঙ ও সাপ সঠিক অ্যান্সার। এরপরে পঞ্চাশ নম্বরে রয়েছে সূর্যের শক্তি মুক্তির জন্য কোনটি দায়ী? অপশন বি ফিউশন বা সংযোজন সঠিক অ্যান্সার। তো ফ্রেন্ডস, এখানে পঞ্চাশটি প্রশ্ন শেষ হলো। তো এরপরের ভিডিওতে আমি ম্যাথ দিব। তো এর জন্য এই চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আপনাদের সামনে সবার প্রথম পৌঁছায়। ধন্যবাদ ভিডিওটি দেখার।